আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘোনাপাড়া মোড় হতে নীলের মাঠ পর্যন্ত এই জায়গা, দুই জায়গার মাঝের যে দৃশ্যগুলো। ঘোনাপাড়া টু গোপালগঞ্জের রাস্তা এখন অনেক আগের থেকে অনেক চওড়া করা হয়েছে। এখানকার কাজ প্রায় কমপ্লিট। দেখেন রাস্তার দুপাশে কাজ চলতেছে এখনও। তারপর রাস্তাটা অনেক চওড়া করেছে। বাম পাশটায় শিল্প মন্ত্রণালয়ের একটা কোনো প্রজেক্ট এর কাজ চলছে। আসলে রাস্তাটা সোজা, বেশ চমৎকার লাগে দেখতে। দুই পাশের দৃশ্য আসলে খুবই চমৎকার। আর যেহেতু নতুন রাস্তা করছে, যার জন্য আরও বেশি ভালো লাগে। আগে এই রাস্তার দুপাশে প্রচুর গাছ ছিল, গাছগুলো কেটে রাস্তাটাকে চওড়া করা হয়েছে, যার কারণে রাস্তার দৃশ্যগুলো এখন বেশ ভালোই লাগে। তো আমরা আজকে গোপালগঞ্জ যাচ্ছিলাম, তো চিন্তা করলাম একটা ভিডিও করি। আমার সাথে আমার সহকারী শিক্ষক রাকিব খান, সে গাড়ি ড্রাইভ করতেছে আর আমি ভিডিওটা করতেছি। বেশ বিকেলবেলা, পড়ন্ত বিকেল, আপনাদেরকে বেশ কিছু চমৎকার দৃশ্য দেখাবো। সাবেক প্রধানমন্ত্রীর এলাকা এটা, অর্থাৎ শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জ, যার কারণে এখানকার রাস্তাটা অনেক ডেভেলপ হয়েছে আগের থেকেও। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ঘোনাপাড়ার। বাম পাশটা দেখা যাচ্ছে বঙ্গবন্ধুর প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, এই যে মসজিদ, সরি, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই এরিয়া শুরু এখান থেকে। এটা হচ্ছে বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এরিয়া। দেখেন এই দৃশ্যটা আসলেই খুবই চমৎকার দৃশ্য, সূর্য ডুবু ডুবু। এই এরকম দৃশ্য গ্রাম বাংলাতেই শুধুমাত্র দেখা সম্ভব। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনের অংশের কাজ চলমান। এই ডান পাশটায় এটা হচ্ছে মেইন গেট, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট, এটার কাজও চলমান। আর যেহেতু রমজানের দিন, তার কারণে অনেক ফাঁকা রাস্তাঘাট, আর ইফতারের প্রায় সময় হয়েছে। সূর্য ডুবু ডুবু, দেখেন কি চমৎকার একটা দৃশ্য। আসলে এই দৃশ্য স্বচক্ষে না দেখলে সৌন্দর্যটা বোঝা যাবে না, এতটাই সুন্দর এই দৃশ্য। আপনারা যেমনটাই দেখছিলেন সূর্যের অস্ত যাবার দৃশ্য।
এই যে বাম পাশটায় গাছের জন্য দেখা যাচ্ছে না মন্দির, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মন্দির। রাখাল গরু নিয়ে বাড়ি যাচ্ছে। এই দৃশ্যটা আসলে খুবই চমৎকার, সূর্য ডুবে যাওয়ার দৃশ্য, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর দৃশ্য। যাই হোক, আমরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে আসলাম। আমরা নীলের মাঠ পর্যন্ত যাব। দেখেন রাস্তাটা একেবারেই সোজা, আর দুই পাশে যে ধান ক্ষেত সবুজ, যা খুবই চমৎকার দৃশ্য। আর এই সময়টাও খুব চমৎকার, যেহেতু বিকেলবেলা, খুবই চমৎকার দৃশ্য। এটা হচ্ছে ডান পাশটা একটা চক্ষু হসপিটাল করা হয়েছে এখানে, ক্লিনিক সম্ভবত। এখন চমৎকার এই দৃশ্যগুলো আসলেই কি বলবো। আর এই দৃশ্যটা দেখে আসলেই খুব ভালো লাগতেছে, এতটা চমৎকার সুন্দর দৃশ্য আমাদের এই বাংলায়। ডান পাশে সবুজ ধান ক্ষেত, চমৎকার একটা দৃশ্য। আসলে এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। দেখেন সূর্য যাবার এই চমৎকার দৃশ্য আসলেই কি বলবো, অসাধারণ একটা মুহূর্ত, যা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না আপনাদের যে চমৎকার দৃশ্যটা। আমরা প্রায় চলে এসেছি নীলের মাঠের কাছাকাছি। এর পরবর্তীতে আপনার নীলের মাঠ থেকে আপনাদেরকে দেখাবো পরের অংশগুলো পর্যায়ক্রমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি চেষ্টা করব আপনাদের এলাকাগুলো এভাবে ভিডিওর মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেব। তো আমরা চলে এসেছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।